আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা অবশ্যই আল্লাহর রহমতে ভালো আছেন, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। এই বর্ষা মৌসুমে যে সকল ফসলে রোগবালাই হয় সেই রোগবালাইয়ের উপরে আমি কথা বলবো। বন্ধুরা, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন যে এই বর্ষা মৌসুমে যেসব ফসলগুলোই রোগবালার আক্রমণ খুবই বেশি হয়, আর এই রোগবালাই কীভাবে কোন পদ্ধতিতে যে কোনো ভাবে যে নিয়ম শৃঙ্খলা মেনে যাতে আমরা সেই রোগবালাই দমন করতে পারি, তে এই বিষয়ের উপরে আমি ধারণা দিচ্ছি সুপ্রিয় বন্ধুরা। তা আপনারা অবশ্যই দেখতে থাকুন, তো অবশ্যই কমেন্টও করবেন, লাইক দিবেন, চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, এই বর্ষা মৌসুমে যে সকল ফসলগুলো আমাদের চাষ করি, মরিচ করি, করলা করি, ঝিঙ্গা করি, ধুইমি করি, তরই করি, আপনার কলা আছে, কলা বাগান আছে, কলা চাষ করি, বেগুন চাষ করি। তো বন্ধুরা, এই ফসলগুলোই কিন্তু রোগ আছে। এবার আমি মূলত মরিচ, কলা, বেগুনের উপরে কথা বলবো, আর আরগুলো এই একই নিয়মে একই পদ্ধতিগুলো মানবেন, দেখবেন যে ইনশাল্লাহ খুবই ভালো কাজ করবে। তো বন্ধুরা, প্রথমে আমি বেগুনের কথা বলি। বেগুন এই বর্ষা মৌসুমে দেখবেন যে খুবই গাছে গ্রোথ হয়, আর গাছ গ্রোথ হওয়ার পরে গাছের পাতা দেখা যাচ্ছে আপনার হলুদ আকৃতি ধারণ করে, এটা একটা মেন রোগ। তারপরে আপনার এই হলুদ আকৃতি ধারণ করা আর গাছ মোজাইক ভাইরাস লাগা আর গাছের পাতা পুরোপুরি হলুদ হয়ে ঝরে পড়া, তো এই যে এই রোগগুলো বেগুনের কিন্তু এই রোগগুলো হয়। তো এই বেগুনের মোজাইক ভাইরাসটা দেখা যাচ্ছে মূলত থ্রিপস, মাকড় আর সাদামাছি, এগুলোর কারণেই কিন্তু মোজাইক ভাইরাস হয়। আর আরেকটা গাছের পাতা দেখবেন যে চকরা বকরা হয়েই আপনার বের হয় সাদা সাদা কালার, এটা কিন্তু আপনার ফসফরাস মানে টিএসপি সার আর জিঙ্ক মানে অনুখাদ্য সার, এই সারগুলোর ঘাটতির কারণে কিন্তু এগুলো হয়। তো এবার অনেক বন্ধুরা বলবেন যে এগুলো তো দিছি, তারপরেও এগুলো হয় কেন? এগুলো দিছেন, আপনি দিছেন ঠিক আছে, গ্রোজিন, ম্যাগমা, বিঙ্গো, থিওভিট, এই যে চারটি যে অনুখাদ্য সার, এই চারটা অনুখাদ্য সার কিন্তু অবশ্যই জমিতে দেওয়া লাগবে। আপনি সারের কাজ, রাসায়নিক সারের কাজ আপনি জৈব সার দিয়ে ঘাটতি পূরণ করতে পারবেন, কিন্তু ওই অনুখাদ্য সারগুলো আপনি তো ঘাটতি পূরণ করতে পারবেন না, এগুলো আপনাকে দেয়াই লাগবে। এবার এগুলো আপনি ভালো কোম্পানি, বাংলাদেশে বহু কোম্পানি আছে যেগুলো মানসম্মত ভালো কোম্পানির আছে, এগুলো আপনারা ব্যবহার করবেন যাতে আপনার ওগুলোয় রেজাল্ট পান বা কাজ হয়। এবার ওগুলো দিছেন, তারপরেও বলছেন যে ভাই এ রোগ হবে না ভাই, আপনি এই চারটা অনুখাদ্য সার আপনি জমিতে দিতেই হবে। এটা গাছ জমি প্রস্তুত করার সময় বর্ষা মৌসুমে দেয়া লাগে না, গাছ রোপণ করার পরে প্রথম যে সার দিবেন, এবার এই সারের ধাপে ধাপে দেখা যাচ্ছে বিঙ্গ, বরণ আর সালফার মানে থিওভিট, এটা আপনি সব সারের সাথে মিশিয়ে একবার ব্যবহার করবেন। আর জিঙ্ক আর ম্যাগনেসিয়াম এটা শুধু পরিমাণ ইউরিয়া সারের সাথে এটা আলাদা আবার পরের স্টেপে ব্যবহার করবেন। আর এগুলো এইভাবে দিবেন, তাহলে দেখবেন যে গাছ আপনার ওরকম চকরা বকরা হয়ে ভাইরাস হবে না। এ একটা ধরেন রোগ, এটা কিন্তু দিবেন, আর দেখবেন যে প্রথমেই ফুল জালে এসে গাছ ভরপুর হবে। আর পোকা ছিদ্রকারী পোকার জন্য তো আপনার ইনসিপো তো কাজ করবে, আবার আপনার দেখা যাচ্ছে ইয়েও তো কাজ করবে। তো বন্ধুরা, আমি বেগুনের পরে বলা হলো, এই নিয়মটা মানবেন, দেখবেন যে ইনশাল্লাহ ভালো কাজ করবে। এইবার মরিচ গাছের এই বর্ষা মৌসুমে কুকড়া হয়, পাতা হলুদ হয়ে ঝরে পড়ে, আবার আপনার ফুলজালি হলুদ হয়ে ঝরে পড়ে। এটার কারণে আমরা ফুলজালি হলুদ ঝরে পড়ার কারণে স্কোর জ্যাজ ব্যবহার করব, ফুল ফল ঝরবে না। মরিচ কানা, এটাও ফল ছিদ্রকারী পোকার ওষুধ ব্যবহার করব, ঠিক হয়ে যাবে, ভলিউম ফ্ল্যাক্সি। তারপরে কুকড়া পেগাসাস ভাটিমেক, তারপরে আপনার পাতা ঝরা অ্যামিস্টার টপ রিডোমিল গোল্ড, গোড়া ফসা রিডোমিল গোল্ড রিভার্স। এই হলো আপনার মরিচের যে সাজেশন বা মরিচের এগুলো পরিচর্যা করবেন। আর ওই যে অনুখাদ্য সার কিন্তু ওইভাবেই আপনারা সব ফসলই ব্যবহার করবেন। এবার কলার গাছ মোজাইক ভাইরাস হয়। কলার গাছের দেখবেন যে অটোমেটিক গাছ হলুদ হয়ে, গাছ পাখরা হয়ে আপনার পাতা মাথা শুকা মরা যায়। এই ভাইরাসের জন্যে, কলার গাছের ভাইরাসের জন্যে ওই একই আপনি অনুখাদ্য সারগুলো দুইবার ব্যবহার করবেন। প্রথমে কলার মোচা দেখা যাচ্ছে কলার গাছের 20 দিন, 25 দিন বা 1 মাস 1.5 মাস বয়সে একবার, তারপর আবার 1.5 মাস পরে আবার মোচা আসার সময় আর একবার এই অনুখাদ্য সার। আর পাতা মাথা হলুদ হয়ে পুড়ি যাতে না ঝরে, এতে আপনি স্কোর, অ্যামিস্টার টপ এগুলো ব্যবহার করতে পারবেন। না হলে আপনার আর মোড়ে আছে সিনজেন্টা কোম্পানির আর মোড়ে, নাম মনে রাখেন, এই আর মোড়ে 16 লিটার পানিতে 16 মিলি এই আর মোড়ে দিবেন, আর সাথে সবিক্রণ দিবেন আর ভলিউম ফ্লেক্সি দিবেন। দেখবেন যে আপনার কলার কোনো ধরনের পোকামাকড় বা বিটল পোকা কোনো রোগ বালাই আপনার হবে না। আর মোজাইক যে ভাইরাসটা লাগিছে সেই গাছটা আপনারা ও অবশ্যই ওই জমিতে আর রাখবেন না, ওটা উপড়ে তুলে জমির থেকে আলাদা বের করে দেবেন। এটা হলো আপনার কলার ইয়ার চলে গেল। এবার কলাতে কিন্তু আপনার অধিকাংশ কেঁচো লাগে, কেঁচো মারার ওষুধও কিন্তু অবশ্যই দিবেন, ওয়ারলেস ফিকোর ফিপ্রোনিল গ্রুপের আর 55 ইসি, এটা মাটিতে দিবেন। তো বন্ধুরা, এটা হলো কলার গেল। এবার করল্লার গাছের মোজাইক ভাইরাস, করল্লার গাছ আপনার মোজাইক ভাইরাস হয়, করল্লার বৈশিষ্ট্যই কিন্তু মোজাইক ভাইরাস। এবার এই ভাইরাসটা প্রত্যেকটা গাছেই করল্লা গাছের একবার হলেও লাগবে। তো করল্লার গাছের 5 ফিট নিচে থেকে যত কুশি হবে আপনি কাটিয়ে দিবেন আর এই অনুখাদ্য সারগুলো ব্যবহার করবেন। তো বন্ধুরা, আমি করল্লা, মরিচ, বেগুন, আপনার এইসব ফসলেই কথা আমি আপনাদের বললাম। তা আপনারা অবশ্যই এই নিয়মটা ফলো করবেন, দেখবেন যে আপনাদের ফসল এই বর্ষা মৌসুমে খুবই ভালো ফলাফল পাবেন। আর রিডোমিল গোল্ড প্রতিনিয়ত যতবার বৃষ্টি হবে আপনি গাছ ভিজায় স্প্রে করে দেবেন। গাছ রিডোমিল গোল্ড যদি ব্যবহার করেন, গাছ কিন্তু আপনার শোষণ ক্ষমতা গ্রহণ করে, গাছের যে অতিরিক্ত রস হই, গাছের যে একটা চেহারা বা গাছ যে একটা ঢোলা ঢোলা ভাব হয়, আপনি রিডোমিল গোল্ড স্প্রে করে দেবেন, গাছটা দেখবেন যে সনসনি হয়ে যাবে। এটা অবশ্যই যতবার বৃষ্টি হবে ততবার 3 দিন বা 5 দিন বা 7 দিন পর পর বৃষ্টি হলেই আপনারা গাছে রিডোমিল গোল্ড স্প্রে করে দেবেন। আর ওর সাথে আপনারা মাকড়নাশক বিভিন্ন রকমের ওষুধ দিতে পারেন। তো বন্ধুরা, এই পর্যন্ত আমি রাখলাম। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।